আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামীকাল ১৫ই জুন রবিবার কেমন থাকতে চলেছে বাংলার আকাশ, সেই সাথে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, রংপুর ও ময়মনসিংহ বিভাগ সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যগুলোতে কোথায় কোথায় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও তাপপ্রবাহের কিরকম অবস্থা থাকবে তার সম্পূর্ণ আপডেট পেয়ে যাবেন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। দীর্ঘ ১৫ দিন ভ্যাবসা গরম ও তাপপ্রবাহ থাকার পরে আবারও বাংলায় বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। আগামী ১৬ই জুন সোমবার বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ ও ঘূর্ণবর্ত সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এতে ঘূর্ণিঝড় না হলেও নিম্নচাপের প্রভাবে সারা বাংলায় মাঝারি থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ঝড়ো দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটির প্রভাবে সারা বাংলায় ১৬ই জুন সোমবার থেকে ২২ জুন রবিবার পর্যন্ত টানা ৭ দিন ঝড়ো বাতাস ও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। প্রিয় দর্শক, এমনটাই জানান দিচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আপাতত আগামী ২ দিন পর্যন্ত বাংলায় ভ্যাবসা গরমের উপলক্ষণ থাকার সম্ভাবনা রয়েছে। তবে কিছু কিছু জেলা ও বিভাগের অনেক জায়গায় মাঝারি থেকে বিক্ষিপ্ত আকারে বজ্রবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের অথবা ভারতের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর ও পূর্বাভাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম উপগ্রহ মেঘমালা চিত্রে। এখান থেকে আমরা রবিবার সকাল ৬টার দিকে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। এদিকে রয়েছে আপনার রংপুর, এদিকে ময়মনসিংহ এবং এদিকে সিলেট বিভাগের বেশ কিছু অংশে এবং মোটামুটি ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে রংপুরের দিকটাতে। তো এদিকে রংপুরে আমরা দেখতে পাচ্ছি এদিকে আপনার পঞ্চগড়, এদিকে দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, জলঢাকা, শীতলকুচি, এদিকে লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, কাহারোল, পীরগঞ্জ, এদিকে দিনাজপুর, এদিকে বিরামপুর, পীরগঞ্জ, চিলমারি, চররাজীবপুর, বাহাদুরবাদ, এদিকে পাঁচবিবি অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মোটামুটি মেঘাচ্ছন্ন রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে। এদিকে জলঢাকা, দেবীগঞ্জ, পঞ্চগড় অঞ্চলগুলোতে ১১.৬ মিলিমিটার বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাবো অন্যান্য অঞ্চলেও কিন্তু আকাশটা হালকা পরিমাণে মেঘাচ্ছন্ন থাকার উপলক্ষণ রয়েছে এবং হালকা বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। এদিকে বিরামপুর, পাঁচবিবি, বালুরঘাট, এদিকে পেতনিতলা, পরশা, আক্কেলপুর, এদিকে শিবগঞ্জ, বগুড়া, বাহাদুরবাদ, এদিকে নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র এই অঞ্চলগুলোতে, এদিকে সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, নগরপুর, বেড়া অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা হালকা মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, এছাড়াও রয়েছে কিশোরগঞ্জ, কাতিয়াদি, কেন্দুয়া, ইতনা, এদিকে নেত্রকোনা, ফেনারবাগ, এদিকে বানিয়াচং, হবিগঞ্জ, নাসিমনগর অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকার উপলক্ষণ দেখা যাচ্ছে। সেই সাথে এদিকে জয়ন্তীপুর, এদিকে চতকবাজার, সিলেট, চারখাই, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, এদিকে চারখাই, জয়ন্তীপুর, এদিকে জকিগঞ্জ অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এবং এই সময় কিন্তু আকাশে প্রায় 3 মিলিমিটার, 5 মিলিমিটার, 7 মিলিমিটার এরকম বৃষ্টিপাতের উপলক্ষণ থাকবে এবং মোটামুটি ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে এদিকে বাগমারার দিকে 10.8 মিলিমিটার। এছাড়াও কিন্তু বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চলে বেশ কয়েকটা জায়গায় কিন্তু হালকা পরিমাণে বাতাস প্রবাহিত হবে এবং হালকা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে সেনবাগ, মতিরহাট, এদিকে সাতক্ষীরা, শ্যামনগর অঞ্চলগুলোতে। তবে কিন্তু উপকূলীয় অঞ্চলগুলো মোটামুটি পরিষ্কার থাকবে সকালের দিকে। প্রিয় দর্শক, দুপুরের দিকে আকাশটা কেমন থাকবে আপনাদেরকে যদি একটু দেখিয়ে দিই, তো এখান থেকে আমরা দুপুর 12টার দিকে দেখতে পাচ্ছি প্রায় ঢাকা, কুমিল্লা, এদিকে বরিশাল, খুলনা, রাজশাহী, রংপুর, সিলেট বিভাগের প্রায় সব জায়গায় কিন্তু আকাশটা হালকা পরিমাণে মেঘাচ্ছন্ন রয়েছে এবং ঢাকার বেশ কিছুটা জায়গায় কিন্তু মোটামুটি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে। এদিকে মুন্সিগঞ্জ, হোমনা, এদিকে ব্রাহ্মণপাড়া, কুমিল্লা অঞ্চলগুলোতে কিন্তু, এদিকে হাজীগঞ্জ, লাকসাম অঞ্চলগুলোতে, এদিকে রায়পুর, শিবচর, মহাদেবপুর, এদিকে গৌরনদী, মাদারীপুর অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মোটামুটি 3-4 মিলিমিটার বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। এখানে 4.5, 2.8 এরকম বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। এছাড়াও কিন্তু আকাশটা হালকা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এদিকে বেলোনিয়া, চঙ্গলনিয়া, চৌমুহানি অঞ্চলগুলোতে, এদিকে ভোলা, বোরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, এদিকে মির্জাগঞ্জ, বরিশাল, কাউখালী, জিয়ানগর, মাঠুবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া অঞ্চলগুলোতেও কিন্তু আকাশটা হালকা পরিমাণে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে এদিকে মোংলার দিকে কিন্তু একটু ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি 9.5 মিলিমিটার ভারী বৃষ্টিপাত। এছাড়াও এখানে শ্রীকান্তপুরে কিন্তু 7.9 মিলিমিটার এবং শ্যামনগরের দিকেও কিন্তু 7 মিলিমিটার বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। তবে এদিকে সাতক্ষীরার দিকে কিন্তু 3.7 মিলিমিটার হালকা বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু আরও রয়েছে খুলনা, অভয়নগর, যশোর, নড়াইল, গোপীনাথপুর, এদিকে টুঙ্গিপাড়া অঞ্চলগুলো, এছাড়া মাকসুদপুর, মাগুরা, কোটচাঁদপুর অঞ্চলগুলোও কিন্তু আকাশটা হালকা মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়াও ফরিদপুর, দোহার, শিবালয়া, এদিকে পাংশা, বালিয়াকান্দি এই অঞ্চলগুলোতেও কিন্তু আকাশটা হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন থাকবে। সেই সাথে রাজশাহী বিভাগের ভেড়ামারা, পাবনা, লালপুর, এদিকে ভাঙ্গুড়া অঞ্চলগুলো, এদিকে পুঠিয়া, এদিকে মোহনপুর, সিংড়া, এদিকে নড়াইল, সিরাজগঞ্জ, তারাস, বগুড়া, আদমদিঘি, আক্কেলপুর, শিবগঞ্জ, এছাড়াও এদিকে পাঁচবিবি, পেতনিতলা, পরশা অঞ্চলগুলোতেও কিন্তু আকাশটা হালকা পরিমাণে মেঘাচ্ছন্ন থাকবে এবং খুব একটা বৃষ্টিপাতের উপলক্ষণ নেই, হালকা বৃষ্টির উপলক্ষণ দেখা যাচ্ছে। তবে ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ কিন্তু এখন নেই। এদিকে বাহাদুরবাদ, নলিতাবাড়ি, জামালপুর, ফুলপুর, এদিকে সরিষাবাড়ি, জলছত্র, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, কালিহাতি, এদিকে কিশোরগঞ্জ, এদিকে আপনার কাতিয়াদি, ইতনা, কেন্দুয়া, এদিকে বালাগঞ্জ, বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, কুলাউড়া, এদিকে জকিগঞ্জ, এছাড়াও বড়লেখা, বালাগঞ্জ অঞ্চলগুলোতেও কিন্তু আকাশটা হালকা পরিমাণে মেঘাচ্ছন্ন থাকবে এবং আকাশে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের উপলক্ষণ নেই। এখানে 0.5 বা 1 মিলিমিটার এরকম হালকা বৃষ্টি বা হালকা মেঘের উপলক্ষণ রয়েছে এই অঞ্চলগুলো দিয়ে।
এছাড়াও প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অংশে কিন্তু আকাশটা হালকা পরিমাণে মেঘাচ্ছন্ন থাকবে, তবে খুব একটা ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ নেই। 0.3, 0.4, 0.5 এরকম মেঘমালার উপলক্ষণ রয়েছে। এদিকে মানিকসারি, ফাটিকসারি, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগং, এদিকে রওনছাড়ি, থানচি, সাতকানিয়া, এদিকে মহেশখালী, টেকনাফ, দীঘিনালা অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা হালকা পরিমাণে মেঘাচ্ছন্ন থাকার উপলক্ষণ রয়েছে। খুব একটা বৃষ্টিপাতের উপলক্ষণ কিন্তু নেই। এদিকে চঙ্গলনিয়া, বেলোনিয়া, চৌমুহানি, লাকসাম, হাজীগঞ্জ অঞ্চলগুলোতেও একই অবস্থা বিরাজ করবে। সেই সাথে মতিরহাট, ভোলা, এদিকে আরও রয়েছে দৌলতখানা, বোরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, এদিকে ভাওয়ালপুর, ধমকি অঞ্চলগুলোতেও একই অবস্থা বিরাজ করবে। এছাড়া রংপুর বিভাগের জেলাগুলোতেই কিন্তু আমরা আকাশে মেঘ দেখতে পাচ্ছি। এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, এদিকে রংপুর, লালমনিরহাট, এদিকে চিলমারি, পীরগঞ্জ, বিরামপুর, চররাজীবপুর, বাহাদুরবাদ, এদিকে পাঁচবিবি, আক্কেলপুর, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন বাহাদুরবাদ, নলিতাবাড়ি অঞ্চলগুলোতে কিন্তু একই অবস্থা বিরাজ করবে। এক কথায় বলতে গেলে দুপুরের দিকে প্রায় সারা বাংলাদেশে হালকা পরিমাণ আকাশটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। যেহেতু আর কয়েকদিনের মধ্যেই আবারও কিন্তু বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে এবং সমুদ্রে কিন্তু একটা নিম্নচাপের উপলক্ষণ রয়েছে, তার আগেই কিন্তু আমরা আকাশটা মোটামুটি কয়েকদিন মেঘাচ্ছন্ন দেখতে পাবো। এছাড়াও কিন্তু আমরা আরো দেখতে পাচ্ছি যে ত্রিপুরা রাজ্য, এদিকে আরামপুর, আমবাসা, আগরতলা, উদয়পুর অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা হালকা পরিমাণে মেঘাচ্ছন্ন রয়েছে। এ সময় কিন্তু ভারতের দিক দিয়েও কিন্তু প্রায় 0.3, 0.1, 0.2, 0.5 এরকম বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। এছাড়াও আমরা এখান থেকে দেখতে পাচ্ছি অলিপুর দুয়ার এই অঞ্চলগুলোতেও 0.7 বা 1 মিলিমিটার বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। এদিকে শিলিগুড়ির দিকেও একই অবস্থা থাকবে। এছাড়াও পুরুলিয়া, এদিকে মালদা অঞ্চলগুলোতে হালকা পরিমাণ বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। তবে এখান থেকে মোটামুটি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে কলকাতার দিকে, এখানে 9.3 মিলিমিটার বৃষ্টিপাতের উপলক্ষণ দেখতে পাচ্ছি আমরা। তো প্রিয় দর্শক, এছাড়াও কিন্তু বাংলার অনেকটা অংশে কিন্তু মোটামুটি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুপুর 12টার দিকে। এদিকে শ্যামনগরে 7.9 মিলিমিটার, এদিকে সাতক্ষীরা, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন খুলনা, পিরোজপুর অঞ্চলগুলোতেও কিন্তু একই অবস্থা এবং সুন্দরবনে কিন্তু মোটামুটি ভারী বৃষ্টির উপলক্ষণ একটা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, বিকালের দিকে আবহাওয়াটা কিরকম থাকবে আপনাদের যদি একটু দেখিয়ে দিই। এখান থেকে আমরা বিকাল 6টার দিকে দেখতে পাচ্ছি আকাশটা কিন্তু মোটামুটি পরিষ্কার রয়েছে। বিশেষ করে দক্ষিণ পশ্চিমাঞ্চলগুলো কিন্তু মোটামুটি পরিষ্কার রয়েছে। তবে পূর্বাঞ্চল এবং উত্তরাঞ্চলে কিন্তু আকাশটা হালকা মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে রাজশাহী, এদিকে ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের দিকটা কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে। তবে এখান দিয়ে ঢাকা, খুলনা, এদিকে বরিশাল অঞ্চলগুলোতে হালকা পরিমাণ আকাশটা মেঘাচ্ছন্ন থাকলেও খুব একটা ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে আমরা সিলেটের দিকটি দেখতে পাচ্ছি, এদিকে জকিগঞ্জ, চারখাই, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, বালাগঞ্জ, এদিকে জগন্নাথপুর, বানিয়াচং, হবিগঞ্জ, এছাড়াও এদিকে নাসিমনগর, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, কাতিয়াদি, কিশোরগঞ্জ, ইটনা, বানিয়াচং, কেন্দুয়া, ফেনারবাগ, এদিকে জগন্নাথপুর, চতকবাজার, বিশ্বম্ভরপুর, জয়ন্তীপুর, এদিকে নেত্রকোনা, কেন্দুয়া অঞ্চলগুলোতে এবং ময়মনসিংহ বিভাগের এদিকে ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, এদিকে বাঁশতৈল, কাপাসিয়া অঞ্চলগুলোতেও কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এবং টাঙ্গাইল, কালিহাতী, সিরাজগঞ্জ, এদিকে তারাস, এদিকে রাজশাহী বিভাগের নন্দীগ্রাম, সিংড়া, পুঠিয়া, এদিকে লালপুর, বগুড়া, রাজশাহী, মহাদেবপুর অঞ্চলগুলোতে কিন্তু আকাশে ভালো পরিমাণ মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। এছাড়া বগুড়া, আদমদিঘি, আক্কেলপুর, এদিকে শিবগঞ্জ, পাঁচবিবি অঞ্চলগুলোতেও কিন্তু আকাশে মেঘ রয়েছে। এদিকে বাহাদুরবাদ, চরাজিপুর, পীরগঞ্জ, বিরামপুর, লালমনিরহাট, এদিকে রংপুর, সৈয়দপুর, এদিকে কাহারোল, দেবীগঞ্জ, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে জলঢাকা, শীতলকুচি অঞ্চলগুলোতেও কিন্তু আকাশটা মোটামুটি মেঘাচ্ছন্ন থাকবে এবং বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। তো প্রিয় দর্শক, এছাড়াও কিন্তু কুমিল্লা বিভাগ এবং ঢাকা বিভাগের বেশ কিছু অংশে কিন্তু বিকেলের দিকে আকাশটা মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি, তবে খুব একটা ভারী বৃষ্টির উপলক্ষণ নেই। 1 millimetre, 1.3 millimetre, 1.8 millimetre বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। এদিকে ব্রাহ্মণপাড়া, এদিকে হোমনা, মুন্সিগঞ্জ, কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, বেলোনিয়া, চঙ্গলনিয়া, এছাড়াও ঢাকার বেশ কিছু অংশ এবং ধামরাই, এদিকে দোহার, ফরিদপুর, এদিকে শিবচর, মাকসুদপুর, মাদারীপুর অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভারতের দিক দিয়ে উদয়পুর, আক্কেলপুর, আমবাসা, আগরতলা অঞ্চলগুলোতেও কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই সময় কলকাতা বা আসাম, পশ্চিমবঙ্গের আকাশটা কিন্তু মোটামুটি পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু এই সময় দীঘিনালা, খাগড়াছড়ি, এদিকে রোয়াংছড়ি, রাঙামাটি অঞ্চলগুলোতে কিন্তু আকাশে 1 মিলিমিটার বা 1.1, 1.3, 1.2, 2 millimetre, 3 millimetre এরকম হালকা বৃষ্টিপাতের উপলক্ষণ দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, রাতের দিকে আকাশটা কিরকম পরিবর্তন আসে আপনাদের যদি দেখাই, এখান থেকে আমরা মধ্যরাতের দিকে ক্যাপচার করেছি। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে কিন্তু মোটামুটি বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে রাতের দিকে। জকিগঞ্জ, চারখাই, জয়ন্তীপুর, সিলেট, চতকবাজার অঞ্চলগুলোতে, এদিকে জগন্নাথপুর, এদিকে বালাগঞ্জ, বড়লেখা, এদিকে বানিয়াচং, মৌলভীবাজার, কুলাউড়া, কেন্দুয়ান, ইতনা, এদিকে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, নেত্রকোনা, ফুলপুর, এছাড়াও এখানে বাগমারা অঞ্চলগুলোতে, এদিকে জামালপুর, সরিষাবাড়ি অঞ্চলগুলোতে কিন্তু আকাশে রাত্রিতে মেঘমালার উপলক্ষণ দেখা যাচ্ছে। এদিকে সিরাজগঞ্জ, বগুড়া অঞ্চলগুলোতেও কিন্তু আকাশে হালকা পরিমাণ বৃষ্টিপাতের উপলক্ষণ বা আকাশে রাত্রিতে কিন্তু মেঘমালার উপলক্ষণ রয়েছে। এদিকে পাবনা, পাংশা, শিবালয়া অঞ্চলগুলোতেও একই অবস্থা বিরাজ করবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও অঞ্চলগুলোতেও কিন্তু আকাশে হালকা পরিমাণ মেঘ রয়েছে। এছাড়াও এখান থেকে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই অঞ্চলগুলোতেও কিন্তু আকাশে প্রচুর পরিমাণ মেঘ রয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের মেঘমালার সম্পূর্ণ আপডেট, কোথায় কোথায় বৃষ্টি হতে পারে বা আকাশটা মেঘাচ্ছন্ন থাকতে পারে। প্রিয় দর্শক, চলে আসলাম ইউরোপিয়ান ভূ উপগ্রহ মেঘমালা চিত্রে। এখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে মোটামুটি বঙ্গোপসাগরে কিন্তু ভারী পরিমাণ মেঘের আনাগোনা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন পুরো বঙ্গোপসাগর জুড়ে কিন্তু মেঘ আর মেঘ। তবে এটা কিন্তু বাংলায় আঘাত আনার সম্ভাবনা খুব একটা বেশি নেই। তবে যদি ১৬ তারিখের দিকে বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হয়, তাহলে কিন্তু এই মেঘগুলো নিম্নচাপের বাতাসের প্রভাবে বাংলায় আঘাত আনবে এবং বাংলায় কিন্তু এটা অনেকটা ইফেক্ট ফেলবে। ইতিমধ্যেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এদিকে ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগের বেশ কিছু অংশে কিন্তু আকাশে বৃষ্টিপাত হচ্ছে। এর সাথে ঢাকা বিভাগ এবং রাজশাহী বিভাগেরও বেশ কিছু অংশে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে। হালকা রংপুর বিভাগের দিকেও কিন্তু দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, তবে এখান থেকে ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ নেই। তবে আগামী সোমবার ১৬ই জুন কিন্তু বঙ্গোপসাগরে একটা নিম্নচাপের উপলক্ষণ রয়েছে, এমনটা আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে। যদি হয় তাহলে আশা করি আগামী ৭ দিন অর্থাৎ ১৬ জুন সোমবার থেকে ২২ জুন রবিবার পর্যন্ত বাংলার আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এবং জায়গায় জায়গায় বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা দিবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। দেখা হবে পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।